তোর জন্য একটা জিনিস নিয়ে এসেছি। বাবু, তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি।
কি জিনিস?
দেখবে, এটা গরমকালে খেলে না শরীরটা খুব ভালো লাগে, আর ঠান্ডাও হয় শরীরটা। ঠিক আছে, আমি তোমাদেরকে দিই। এই দেখো, কি বলো তো? আখের রস। নাও, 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 চটপট খাও। বাবু, মাথা তোলো। কেমন খেতে লাগছে? ও রাই, তোমাকে কেমন খেতে লাগছে গো? তোমার খাবারটা কেমন লাগছে? ভালো লাগছে? Yummy, yummy. রাই, ভালো লাগছে খেতে? খুব ভালো লাগছে? খাও, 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 খাও। আখের রস খুব মিষ্টি মিষ্টি না রাই? খুব ভালো লাগছে না? কই বাবু, তুমি খাওনি এখনো? খাও, খাও, খাও। রাই, ফিনিশ করে দিয়েছো? কই দেখি রাই গ্লাস। কই দেখি, সোজা করো, সোজা করো। বাহ! বাবু, তুমি এখনো ফিনিশ করতে পারোনি? তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। তো রাই, টাটা বলে দাও বন্ধুদেরকে।
টাটা।
বাবু, বন্ধুদেরকে টাটা বলে দাও। তুমি তারপরে ফিনিশ করো। টাটা করে দাও।